পারমাণবিক বোমা এটি শুধু একটি অস্ত্র নয়, এটি সভ্যতার ইতিহাসে এমন একটি আবিষ্কার যা একেবারে পুরো মানবজাতিকে ধ্বংস করতে পারে। হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা দুটি বোমা কেবল শহর ধ্বংস করেনি, বরং মানুষের মনে চিরস্থায়ী ভয়ও সৃষ্টি করেছে। কিন্তু আসলে কিভাবে এই ভয়ঙ্কর বোমাটি কাজ করে, তার ভেতরেই বা কি থাকে? পরমাণু বোমার মূল ভিত্তি হলো নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে একটি ভারী পরমাণু যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম দুটি ভাগে বিভক্ত হয়ে প্রচুর শক্তি ছড়িয়ে দেয়। এই বিভাজন থেকে নিউট্রন বের হয়, যেগুলো আশেপাশে পরমাণুতে গিয়ে ধাক্কা মারে এবং একই বিভাজন ঘটায়। এভাবেই শুরু হয় এক বিশাল চেইন রিয়াকশন। একটি পরমাণুর ভিতরে থাকে nuclear fuel initiator, explosive blends এবং এর ভিতরেই টিএনটি বা আরডিএক্স ব্যবহার করে সংকোচন ঘটানো হয়। সংকোচনের মাধ্যমে ফুয়েল কোর সাবক্রিটিক্যাল থেকে সুপারক্রিটিক্যাল অবস্থায় পৌঁছায়। যখন নিউট্রন ইনিশিয়েটর থেকে নির্গত হয়, তখনই শুরু হয় nuclear chain reaction. প্রতি সেকেন্ডে ট্রিলিয়ন ট্রিলিয়ন ফিশন রিয়াকশন ঘটে। এতে এক কেজি ইউরেনিয়াম থেকে কয়েক হাজার টন টিএনটি এর সমান শক্তি পাওয়া যায়। বিস্ফোরণের সাথে সাথেই উৎপন্ন হয় extreme heat wave, shock wave, gamma ray এবং নিউট্রন রেডিয়েশন এবং ইলেকট্রোম্যাগনেটিক পালস। উনিশশো পঁচানব্বই সালে ছয় এবং নয় আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় লিটল বয় এবং ফ্যাটম্যান। হিরোশিমাতে মারা যায় প্রায় সত্তর হাজার মানুষ এবং নাগাসাকিতে মারা যায় প্রায় চল্লিশ হাজার মানুষ।